আজ হচ্ছে রবিবার আর মিলি যাবে দক্ষিণেশ্বর। আগের দিন রাতে হঠাৎ ঠিক হয়েছে, তো সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছে আর মাথায় শ্যাম্পু করেছে, চুলটা পুরো ভেজা, তাই একটা ক্লিপ নিয়ে নিল। আর মোবাইলে চার্জ দিতেও ভুলে গেছিলো, তাই চার্জারটাও নিয়ে নিল। আর ও একা যাবে না, ওর সাথে যাবে হুবু জামাই, ওরা দুজনেই যাবে। আর তাই সকাল সকাল এসে গাড়ি করে নিয়ে গেল ওকে, আর আমি দেখাইনি। তো যাই হোক, ও চলে যাওয়ার পরে তারপরে আমি ঘরের কাছে লেগে পড়লাম। প্রথমে আমি ঘরটাও মুছে নিচ্ছি, তারপরে আগের দিন রাতে এক গাদা জামা কাপড় ছিল ভেজানো, সেই জামা কাপড়গুলো আমি কেচে দিয়ে আগে ছাদে দিয়ে আসলাম। কারণ মাঝে মাঝে যে বৃষ্টি পড়ছে, আজ কন্টিনিউ 3-4 দিন ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে, কখনো রোদ কখনো আবার বৃষ্টি। তো সেই কারণের জন্য জামা কাপড়গুলো আগে মেলে দিলাম। হালকা যদি জলটা ঝরে যায় তারপর সকাল ঘরে এনে মেলে রাখলেও শুকিয়ে যায়। আর বাড়ির সামনে দিয়ে যে সবজির ভ্যান যায়, সেখানে আমি পুঁই শাক আর কুমড়ো নিয়ে নিয়েছি। আর পুঁই শাকটা খুব টাটকা ছিল। আর ডাঁটাও কেটে নিয়েছি, ডাঁটা দিয়ে আজকে ডাল করব। আর এই যে কুমড়োর বীজগুলো মিঠু খেতে খুব ভালোবাসে, সেই জন্য মিঠুকে আগে দিয়ে দিলাম। আর মুগ ডাল বসিয়ে দিয়েছি আমি কড়াইতে। মুগ ডালটা ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে তার মধ্যে কিছুটা মুসুরি ডালও মিশিয়ে দিয়েছি। আর মুগ মুসুরি একসঙ্গে মিশিয়ে রান্না করলে না খেতেও ভালো লাগে। আর ডাঁটা দিয়ে করব এই ডালটা। তো যাই হোক, ডালটা একদিকে বসিয়ে দিয়েছি আর আমি পুঁই শাকটাও ধুয়ে নিচ্ছি। কলতলা নিয়ে ভালো করে বালতি করে জল দিয়ে 3-4 বার ধুয়ে নিলাম, কারণ যে বর্ষাকালের দিন যদি মানে বালি ঠালি লেগে থাকে তখন মানে রান্না করলে খেতে কেমন লাগবে, দাঁতের মধ্যে লাগলে কিচকিচ করবে, আর খাওয়াও যায় না ওরকম। তো যাই হোক, ডালটা আমি নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর ডাঁটাগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালটা ফুটছে আর আমি গ্যাসটা কমিয়ে দিয়ে ছাদে চলে গেলাম। আগের দিন রাতে রুটি করতে গেছি, তখন দেখছি আটাগুলো কেমন পোকা পোকা হয়ে গেছে, তো ছাদে নিয়ে ভালো করে চেলে তারপরে রোদে দিয়ে দেবো। আর আটাগুলো তারপরে ছড়িয়ে গেছে, সেগুলো একটু ঝাড় দিয়ে, আর ছাদের পাইপটাও আটকে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো, তাই জল দিয়ে একটু ছাড়িয়ে দিলাম। তো চলো ভিডিওটা এখানে রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।